This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা। ঘড়ির কাঁটা বলছে যখন সময় রাত আটটা, তখন হাজির ঠোঁটকাটা। রোববার ঠোঁটকাটা, আমি শুভজিৎ। ঠোঁটকাটা হাজির মানে সেই সমস্ত বিষয়গুলো আরও একবার আপনাদের সামনে আমরা তুলে ধরবো এবং সেই ঘটনাগুলো দেখে যে প্রশ্ন আপনাদের মনে এসেছে সে প্রশ্নের প্রতিনিধিত্ব করব আমি শুভজিৎ। আজ আজ শুরু করব একটা দু অক্ষরের শব্দ দিয়ে, ভুল। দু অক্ষরের এই ছোট্ট শব্দটা কত বড় বড় কাণ্ড ঘটিয়ে দিতে পারে এ কথা আমরা জীবনের নানা সময় নানাভাবে টের পাই। আবার এই ভুল জীবনের অতি স্বাভাবিক ঘটনা, এও আমরা জানি। ভুল মানুষ মাত্রই হয়। করবো না বললেই ভুল হবে না তা হয় না। কথাতেই তো বলে, কাজ করলে ভুল হবেই। সুভাষচন্দ্র বসু তিনি বলেছিলেন যে ভুল করার অধিকার না থাকলে স্বাধীনতা অর্থহীন, মিনিংলেস। কিন্তু ভুল করে স্বীকার করাটা খুব একটা সহজ ব্যাপার নয়, এটা আবার সবার দ্বারা হয় না। সেখানে অহং, অহংকার মানে ইজিও, ইগো আটকে দেয়। তবে আমাদের রাজ্যের পরপর দুই মুখ্যমন্ত্রীর ভুল স্বীকার করতে বাধে না। আজই তো ভুল স্বীকার করলেন বর্তমান মুখ্যমন্ত্রী, স্বীকার করলেন প্রকাশ্য জনসভায়, ভোটের প্রচার সভায়। শুনি একবার।
প্রথমেই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে, কারণ ভুল ত্রুটি যদি কেউ করে এবং তাতে যদি দলের কোনো অভিমান হয়, আমি মনে করি মানুষই আমাদের সবচেয়ে বড় জনতা জনতা জনার্দন, তাই মানুষের কাছে এটা ভুল স্বীকার করা উচিত। আমি ভুল স্বীকার করছি এই কারণে যে বিধানসভা ইলেকশনে আপনারা গনি সাহেবকে জিতিয়েছিলেন, আমরা তাকে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যানও করেছি মালদাকে মর্যাদা দিয়ে, কিন্তু তিনি এলাকায় আসতে সময় পান না। তাই এবার থেকে সিদ্ধান্ত নিলাম এই জায়গাটা ওনার কেন্দ্রটা আমি নিজে দেখব, আশিস দেখবে, বাদ বাকি দায়িত্বটা আমি দেখে নেব।
এ হলো বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল স্বীকার। এবার পূর্বসূরি, হ্যাঁ, বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার ছয়ের পর থেকে ভুল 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 বলতে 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 ভুল স্বীকার করতে করতে ক্ষমতার ভুল ভুলাইয়ায় হারিয়ে গিয়েছেন। বর্তমান মুখ্যমন্ত্রী ভুল স্বীকারই করছেন না, প্রকাশ্য মঞ্চে তিনি ভুল করেও ফেলছেন, সেই নিদর্শনও আছে।
প্রার্থী অভিজিৎ আছেন, এই সরি দেবাংশু আছে, দেবাংশু ভট্টাচার্য। আমাদের প্রার্থী অভিজিৎ আছেন, এই সরি দেবাংশু আছে, দেবাংশু ভট্টাচার্য।
এখানে একটু মনস্তত্ত্বের কথা বলতেই হয়, জানেন তো, তার কারণ মনস্তত্ত্বের নিয়ম বলে মাথায় কিছু যদি ঘুরপাক খায়, মানে ঘুরতে থাকে যেটাকে বলে, অনবরত যদি ঘুরতে থাকে, তাহলে কখনো কখনো সেই বিষয়টা বা সেই সংক্রান্ত কোনো নাম মুখ ফসকে বেরিয়ে যায়। হয়তো তাই তমলুকের বিজেপি প্রার্থীর নাম ছিটকে বেরিয়ে এসেছিল মুখ্যমন্ত্রীর মুখ থেকে। পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হওয়ার পর থেকে নিয়োগ দুর্নীতির ব্যাপারে বারবার ভুল স্বীকার করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন তিনি কিছুই জানতেন না। হাইকোর্টে প্রায় পঁচিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর আবারও সেই ভুলের কথাই কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রীর মুখে। হ্যাঁ,
যদি কোনো অন্যায় কেউ করে থাকে তুমি স্ক্রুটিনি করতে, তুমি পরামর্শ দিতে যে এটা না এটা করুন, আমরা করে দিত। ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে। নেতাজি সুভাষচন্দ্র বসু তার বইতে এক জায়গায় লিখেছিলেন, তরুণের স্বপ্ন বইতে, রাইট টু মেক ব্লান্ডার, মানুষের অধিকার আছে ভুল করবার, যদি কেউ ভুল করে সংশোধন করে দাও। আমি যদি না জেনে কোনো অন্যায় করে ফেলি আমি ক্ষমা চাইবো, ভুল সংশোধন করবার সুযোগ চাইবো, কিন্তু জেনে শুনে আজ পর্যন্ত আমার দ্বারা কোনো অন্যায় আমি করতে দিইনি নিজেকে।
গত বিধানসভা ভোটে সবচেয়ে বেশি ব্যবধানে জিতেছিলেন এই সুজাপুরের বিধায়ক আব্দুল গনি। হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি তিনি। তিনি এলাকায় আসেন না, তাই ভুল স্বীকার করতে হলো মুখ্যমন্ত্রীকে। বিজেপি ছাড়ে রাজনীতির আকচা আকচি শুরু হয়ে গেল।
আমি ভুল স্বীকার করছি এই কারণে যে বিধানসভা ইলেকশনে আপনারা গনি সাহেবকে জিতিয়েছিলেন, কিন্তু তিনি এলাকায় আসতে সময় পান না। তাই এবার থেকে সিদ্ধান্ত নিলাম এই জায়গাটা ওনার কেন্দ্রটা আমি নিজে দেখব, আশিস দেখবে।
যা দায়িত্ব দিয়েছেন সেটা অক্ষর অক্ষরে পালন করব। একটুখানি এমএলএকে পাওয়ার ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে দিদি বলেছেন সুজাপুরটা দেখে দেওয়ার জন্য।
দেখুন, আমাদের প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও রাজ্য প্রশাসনে আর সময় দিতে পারছেন না। উনি গত এক বছরে কতদিন নবান্নে গেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো প্রখর রাজনৈতিক বুদ্ধি নিয়ে বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের ভবিষ্যতে তাকে এবার প্রাক্তন মুখ্যমন্ত্রী হতে হবে, তাই তিনি নিজেই নবান্ন যাওয়া কমিয়ে দিয়েছেন। এই আপনার বারবার ক্ষমা চাওয়া, কখনো দুশো চুরানব্বই আসনে আমি প্রার্থী, কখনো এবারটা ভোট দিয়ে দিন, কখনো জানলে ভুল করেছি, জানলে টিকিট দিতাম না, এসব কথা বলা, এগুলো যে আপনার এক ধরনের ছলনা, ভোটারকে ভুল পথে চালিত করা, তা পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক পরিসরে মানুষ বুঝে ফেলেছে।
সুজাপুরের বিধায়ক মানে আব্দুল গনিও কিন্তু ছাড়ছেন না, বলে দিলেন তিনি। কি বললেন? বললেন সুজাপুরের উন্নয়নে স্বাধীনতার পর থেকে যা কাজ হয়েছে তিন বছরে তিনি তার চেয়ে বেশি কাজ করেছেন। বললেন মুখ্যমন্ত্রীর অনুরোধে তিনি ভোটে লড়েছিলেন। বললেন স্থানীয় তৃণমূল নেতাদের দুর্নীতিতে বাধা হয়ে দাঁড়িয়েছেন বলেই তার নামে মিথ্যে রটানো হয়েছে।
মুখ্যমন্ত্রী প্রকাশ্যে সভায় বলেছেন যে আমি ক্ষমা প্রার্থী বিধায়কের জন্য, মানে আপনার কথা উল্লেখ করে তিনি বলেছেন যে আমি ক্ষমা প্রার্থী।
মুখ্যমন্ত্রী বলছে আমি ক্ষমা প্রার্থী, মুখ্যমন্ত্রী নিজে বলছে ক্ষমা প্রার্থী কেন?
হ্যাঁ, প্রকাশ্য মঞ্চ যে আপনি এলাকায় আসেননি, মানুষের সাথে যোগাযোগ করেননি, আপনারা ক্ষমা করুন।
আমাকে তো একজন অন্য কথা বললো, এই কথা বলেনি, খাওয়ার কথা বলেনি আমাকে। আমাকে বললো আমি তো রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান, আমি এখানে এক্সট্রিমলি বিজি থাকি, critical matters I am to deal with. হ্যাঁ, কাজে এত স্কর্চিং হিট, মানে এখানে অতিক্রম করে আমি ওখানে যেতে পারবো কিনা ভেরি ডিফিকাল্ট। তাছাড়া আমাকে কেউ বলেও নি, হ্যাঁ যেতে হবে।
হ্যাঁ।
আমি যাই না যাই, আমি আমার আউটটার্নটা কি, আমি কাজটা কি করেছি আপনি জানেন? How much I have done for the Sujapur people. মানে পার্টিশন হওয়ার পর থেকে যতগুলো এমএলএ হয়েছে তারা সকলের কাজ মিলিয়ে দেওয়া হয়েছে, তার থেকে আমি বেশি করেছি already in the mean time within three years. আমার একটা টেলিফোন ওদের সাতবার যাওয়া, বুঝলেন?
হুম
ব্যাপারটা আমি জানি তো, আমি তো রিটায়ার্ড হাইকোর্ট জাজ, আপনি জানেন তো।
হুম হুম
At the request of the C M I became M L A. আমি আমি not that I was very much interested, আমি ইন্টারেস্টেড ছিলাম না, উনি আমাকে করেছিলেন, হয়েছি, সেভাবে আছে, আমি আমার কাজ করছি।
না, এরকম বলার কারণটা কি? আমি বলতে চাইছি এটা, মানে
এরকম মানে ওটা জেনেছি, হ্যাঁ উনি আসেন না অথচ এরকম করছেন। আমি সবচেয়ে বেশি ভোটই পেয়েছিলাম, আমি না গিয়েও পেয়েছিলাম।
হুম না, তৃণমূলের যারা নেতারা বলছেন
আরে তৃণমূলের নেতা বুঝতে পারছে তো, যারা পয়সা পায়, আমার আমার জন্য অনেকে ইনকাম করতে পারে না, আমার জন্য অনেকে ইনকাম করার সুযোগ পায় না, আমি সেটা দিই না।
হুম।
তবে সন্দেশখালির ব্যাপারে অবশ্য কোনো ভুল স্বীকার করেননি মুখ্যমন্ত্রী। কিভাবে শেখ শাহজাহান বেড়ে উঠল, জমি বাড়ি দখল অত্যাচারের নানা অভিযোগ, কেন শেখ শাহজাহানকে ধরতে এত সময় লাগলো, কোনো ব্যাপারেই কোনো ভুলের কথা মুখ্যমন্ত্রীর কণ্ঠ থেকে শোনা যায়নি। গত পরশু এই শেখ শাহজাহান চক্রের আবু তালেবের বাড়ি থেকে অস্ত্র উদ্ধারের পর এনএসজি কমান্ডোরা যান সন্দেশখালিতে। তারপর মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছিলেন, এই অস্ত্রগুলো সিবিআই গিয়ে রেখে আসেনি তো? হ্যাঁ, মুখ্যমন্ত্রী এই প্রশ্ন তুলেছিলেন।
क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सी आई ए, सी बी आई, आपको एन आई ए, आपको एन एस जी, जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो वो, वो उधर में थे।
পার্থবাবুর টাকা পাওয়া গেল, সব সিবিআই নিয়ে এসছে। কেষ্টর বাড়িতে সাড়ে পাঁচশো কোটি টাকা পাওয়া গেল, ওগুলো সিবিআই নিয়ে এসছে। এবার সিবিআই বাকিও নিয়ে আসবে, যখন ধরে জেলে নিয়ে যাবে তখন বুঝতে পারবে।
মুখ্যমন্ত্রীর সন্দেহ ভুল, আবু তালেবের স্ত্রীর কথা মানলে সেটা বলতে হয়। তার কারণ বাড়ির চারপাশে চৌদ্দ বিঘা ভেড়ি, আর ভেড়ি মালিক কে? যাকে বলা হয় সন্দেশখালীর বাঘ, শেখ শাহজাহান। তার মাঝেই এই তালেবের পাকা বাড়ি। দেখুন।
তো এই যে মাছের ভেড়ি, মাছের ভেড়ির মধ্যে থাকা আবু তালেব শেখের বাড়ি, এই মাছের ভেড়ি, মাছের ভেড়ি চোদ্দ বিঘা জমি, সেই জমি হচ্ছে কার না শেখ শাহজাহানের। শেখ শাহজাহানের জমি, যে মামলার সঙ্গে আবু তালেব শেখের বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। আপনার বাড়ি থেকে যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে সেই আগ্নেয়াস্ত্রগুলো কোথায় ছিল?
বাক্সে ছিল।
বাড়ির মধ্যে থাকা বাক্স।
হুম, সামনে সামনে বাক্স।
আপনার উপস্থিতিতে, আপনার উপস্থিতিতে রিকভার হয়েছে আর্মস?
এই তো বার হয়ে যাচ্ছে, এরকমই বার হয়ে যেতাম। কখনো দরজা দিতাম, কখনো দিতাম না।
আপনার উপস্থিতিতে কি আর্মসগুলো রিকভার হয়েছে? ওগুলো বাক্সের মধ্যে ছিল, সেগুলো আপনি জানতেন?
সবচেয়ে বোম ছিল জানতাম না।
আর্মস ছিল, আগ্নেয়াস্ত্র ছিল, বন্দুক ছিল?
কি কি ছিল আমি জানতাম না।
হ্যাঁ,
কি কি ছিল আমি জানতাম না।
বাক্সের মধ্যে কি ছিল?
ওই সবগুলো ছিল তো আমি জানতাম না।
কোনগুলো কোনগুলো ওসবগুলো বলতে বন্দুক,
ওই কি যা যা বার করেছে
বোমা, বিস্ফোরক, সেটাও বার করেছে বাক্সের থেকে?
সব বাক্স থেকে বার করেছে।
সব বাক্সের থেকে বার করেছে। হ্যাঁ, তো এগুলো রাখলো কে এখানে?
হ্যাঁ,
এগুলো রাখলো কে? তৃণমূল বলছে এগুলো বাইরে থেকে আনা হয়েছে। আপনি যা বলছেন তাতে হচ্ছে আপনার উপস্থিতিতে সিবিআই আধিকারিকরা এই বাড়ি থেকে সেগুলো উদ্ধার হয়েছে। আপনার, আপনি ছিলেন তো সেই সময় যেগুলো উদ্ধার হয়েছিল, আপনার চোখের সামনে উদ্ধার হয়েছে?
আমার ছাগল আসেনি সব।
একটা কথা বলে যান শুধু, কে রাখলো? আপনার স্বামী নির্দোষ?
আমার স্বামী নির্দোষ।
কে রাখলো তাহলে? ভয় দেখানো হয়েছিল, হুমকি দেখানো হয়েছিল? শেখ শাহজাহানের সঙ্গে যুক্ত? তাহলে তাহলে আপনার বাড়ি থেকে যদি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়, কে মানবে যে আবু তালেব শেখ নির্দোষ? আপনার উপস্থিতিতেই তো উদ্ধার হয়েছে, এজেন্সি তো আপনার উপস্থিতিতে ওখানে বাক্স খুলে সেগুলো উদ্ধার করেছে, আপনি এ কথা বলছেন। কে আনলো, কে রাখলো, কেন ছিল? মজিদা বিবি, আবু তালেব শেখের স্ত্রী মজিদা বিবি একটা বিষয় স্পষ্ট করে দিচ্ছেন, এই বাড়ি থেকে আবু তালেব শেখের এই যে বাড়ি, সেই বাড়ি থেকে যে অস্ত্র উদ্ধার হয়েছে, দেশি বিদেশি যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, সেগুলি বাক্সের মধ্যে থেকে উদ্ধার হয়েছে। বিস্ফোরক কোথা থেকে এসছে তিনি জানেন না। কোন সেই বাক্স? এই বাক্সের মধ্যেই দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র ছিল। টিভি নাইন বাংলাকে স্পষ্টই তা জানাচ্ছেন মাজিদা বিবি। এখানে এই ঘরের মেঝে, সেই মেঝেই এখানে খোঁড়া হয়েছিল, এই ঘরের মেঝে খোঁড়া হয়েছিল এখানে, এখনও সেই চিহ্ন রয়েছে এখানে। এই যে মেঝে, সেই মেঝে এখানে খোঁড়া হয়েছিল। আপনার স্বামী কি জড়িত?
না, আমার স্বামী জড়িত না।
আপনাদের মেঝে খোঁড়া হয়েছিল? মেঝে থেকে কি উদ্ধার হয়েছে?
মেঝে থেকে কিছু উদ্ধার হয়নি।
তা মেঝেটা খোঁড়া হয়েছিল?
হ্যাঁ, মেঝে খুঁড়েছিল।
ফায়ার আর্মস, বোমা বারুদ এগুলো কোথায় ছিল?
সব বাক্সে ছিল।
বাক্সের মধ্যে ছিল। দাবি করছেন বিস্ফোরক কোথা থেকে এসছে তিনি জানেন না, তবে আগ্নেয়াস্ত্র যে এই বাড়িতেই ছিল এটা তিনি স্পষ্টই মানছেন। ফলে যে তরজা শাসক বিরোধী চলছে, সেখানে মজিদা বিবির এই সাক্ষ্য কোথাও না কোথাও সিবিআই তদন্তকারী সংস্থা তাদেরকেই অ্যাডভান্টেজে রাখলো।
আপনারা শুনলেন আবু তালেবের স্ত্রী মজিদা বিবি বলছেন তার ঘরে থাকা বাক্সের মধ্যেই অস্ত্র ছিল। অর্থাৎ মুখ্যমন্ত্রী বা তৃণমূল যে সন্দেহ করছে, মানে সিবিআই গিয়ে রেখে এসে গল্প সাজাচ্ছে, সেই সন্দেহটা কিন্তু তার বক্তব্য অনুযায়ী, মজিদা বিবির বক্তব্য অনুযায়ী ভুল প্রমাণিত হচ্ছে। এবারের ভোট তো সন্দেশখালিময়, কথার বলার অপেক্ষা রাখে না আমার। বিজেপি সভাপতি জেপি নাড্ডা সভা করলেও তিনি মুর্শিদাবাদে সভা করলেন, আর সেখানেই সন্দেশখালি। সিপিএম নেত্রী বৃন্দা কারাত বললেন যৌন সন্ত্রাসবাদের কথা। ফলে এবার ভোট যে সন্দেশখালিময় বলার অপেক্ষা রাখে না।
इसी बंगाल में संदेश खाली की घटना घटी कि नहीं घटी?
একটা নতুন জিনিস ছিল, সেটা হচ্ছে সেক্স বেসড টেরার,
ধীরে দমদম রোড জুড়ে এগিয়ে আসছে। এই অঞ্চলের পথচলতি মানুষ,
ममता दीदी ने बंगाल को क्या बना दिया है। जहां रविंद्र संगीत गूंजना चाहिए था वहां बम पिस्तौल मिल रहे हैं।
এই অঞ্চলের সংগ্রামী মানুষ,
আতঙ্ক,
ममता दीदी, जनता आपको इसका करारा जवाब देगी और पश्चिम बंगाल में भाजपा पैंतीस से अधिक सीटों पर जीतेगी।
সেক্সুয়াল হ্যারাসমেন্ট, সেক্সুয়াল অ্যাসল্ট, ওইটা একটা ব্যাপার তো রয়েছে, কিন্তু তাছাড়া পুরো এলাকায় এই যা সেক্সুয়াল টেরার, এটা একটা প্রথমবার আমি দেখেছি।
আমরা আমাদের পার্টি সিপিআইএম এর পক্ষ থেকে আবেদন রাখছি, আপনি আপনার লড়াইয়ের সাথী, আপনার চেনা, আপনার পছন্দের প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী।
संदेश खाली ममता की निर्ममता और बर्बरता का संदेश चीख चीख करके दे रही है।
সন্ত্রাসবাদ, দেশ বিরোধী, দেশদ্রোহী, জঙ্গি, সন্দেশখালীর ঘটনাকে এই লাইনেই নিয়ে যেতে চাইছে বিজেপি। তার জন্য গল্পের গরু সমানে গাছে চড়ছে। সিবিআই বলেছে যেসব অস্ত্র উদ্ধার হয়েছে তার মধ্যে কিছু বিদেশি অস্ত্রও রয়েছে। কোত্থেকে অস্ত্র এসেছে তা নিয়ে এক এক বিজেপি নেতা এক এক রকম কথা বলছেন। সার কথাটা অবশ্য বলে দিয়েছেন বিরোধী দলনেতা, যে কথাটা বিজেপি মাথায় ঢুকিয়ে দিতে চায়।
কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী এই তল্লাশি এবং এই তল্লাশির বিশ্বাসযোগ্যতা নিয়ে কিছু প্রশ্ন তুলেছেন।
আপনারা তো দেখেছেন অস্ত্রের মধ্যে অনেকগুলো আছে চীন থেকে আনা অস্ত্র।
চেক রিপাবলিকে তৈরি হওয়া রিভলভার, আমেরিকায় তৈরি অত্যন্ত আধুনিক অস্ত্র পাওয়া যাচ্ছে এবং পুলিশের ব্যবহার্য পিস্তলও পাওয়া যাচ্ছে। উদ্ধার হচ্ছে প্রত্যন্ত সুন্দরবনে শাহজাহান নামক একটি বস্তু, একটি মহাবস্তু, তার ডেরা থেকে।
তবে এরকম অস্ত্র আরও ধরা পড়বে বলে আমার মনে হচ্ছে, লুকিয়ে রাখা আছে, আরও ধরা পড়বে।
অস্ত্র যা পাওয়া গেছে, অর্থাৎ যে নটি রিভলভার বা পিস্তল পাওয়া গেছে, আর অ্যামিউনিশনগুলো কিন্তু সেই রিভলভার বা পিস্তলের ব্যবহার্য গুলি বা কার্টিজ নয়। কিন্তু নাগাল্যান্ড থেকে আনা যে দুটি বন্দুকের লাইসেন্স সেখান থেকে উদ্ধার হলো শাহজাহানের নামে, সেই দুটি বন্দুক পাওয়া গেল না। কোথায় সে দুটি বন্দুক?
এই রাজ্যকে দেশ বিরোধী হাত তৈরি করেছে Mamata Banerjee. এই রাজ্যে আর্মি নামিয়ে অস্ত্র উদ্ধার করা হচ্ছে।
ভোট প্রচারে এসে ভুল করে বসলেন জেপি নাড্ডা। বক্তব্য শেষ করার সময় যা বললেন তাতে না বিজেপি কর্মী সমর্থকরা কনফিউশনে পড়ে যান, এমন একটা সম্ভাবনা তৈরি। আমাদের রাজ্যে জয় শ্রীরাম, ভারত মাতা কি জয় এসব স্লোগান উঠলে আমরা বুঝে নিই বিজেপি, আর জয় বাংলা বললেন আমরা তখন বুঝি তৃণমূল। এই দু দুটো জায়গায় বক্তৃতা শেষ করার সময় জেপি নাড্ডা জয় বাংলাই বলে বসলেন, যে কারণে আপনাদের শুরুতেই বললাম ওই একটা কনফিউশনের পরিস্থিতি তৈরি হলো রাজনৈতিকভাবে। শুনুন,
आप सबको प्रधानमंत्री जी का राम राम। सब घरों में जाकर के बताइए, प्रधानमंत्री जी ने जय मां काली आपको कहा है और आपको सबको उन्होंने शुभकामनाएं दी हैं। इन्हीं शब्दों के साथ बहुत बहुत धन्यवाद। जय भारत, जय बंगाल। आपका बहुत बहुत धन्यवाद। जय भारत, जय बंगाल।
রহস্য তো এখানেও, হাসনাবাদে, হাসনাবাদ বিস্ফোরণে যার বাড়িতে বিস্ফোরণ হলো বিজেপি নেতা নিমাই দাসের ভাই শনিবার রাত পর্যন্ত কার্যকারণ কিছুই পুলিশকে বলতে পারেননি। ক্যামেরার সামনে দিলীপ দাস বলেছিলেন চক্রান্ত হতে পারে। একবার শোনাই আপনাদের।
আওয়াজ একটা হয়েছে এইটুকু, তারপরে কিছু পাওয়া যায় না। অন্য কারো কোনো চক্রান্ত কিনা সেটাই আমার চিন্তা হচ্ছে বেশি।
গ্যাস সিলিন্ডার হতে পারে বা কিছু বোমা হতে পারে।
বোমা জাতীয় কোনো জিনিস রাখা ছিল বলতে যেটা কিছু খুঁজে পেলাম না, আন্দাজে বলতেও পারছি না।
চক্রান্তর কথা বলছেন, কিন্তু চক্রান্ত করলো কে, কাদের দিকে তিনি ইঙ্গিত করছেন? শনিবার রাতে দিলীপ দাসের বাড়িতে পৌঁছে যায় সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াড। হাজির হন ফোরেন্সিক বিভাগের অফিসাররাও। রাতভর জেরার পর রবিবার সকালে দিলীপ দাসকে গ্রেফতার করে গ্রেফতার করে নিয়ে যায় হাসনাবাদ থানার পুলিশ। বিজেপি বিজেপি এক্ষেত্রে কি বলবে, মানে তারা কোন পথে এই পরিস্থিতির জলকে গড়িয়ে নিয়ে যাবেন, মানে রাজনৈতিক স্ক্রিপ্ট কি হবে, আসুন একটু বোঝার চেষ্টা করি।
নিমাই দাসের সার্টিফিকেট নিতে গেলে ভারত সেবাশ্রম সংঘ রামকৃষ্ণ মিশনে যান। কেন তারা নিমাই দাসের বাড়িকে কেন্দ্র করে সমস্ত ত্রাণ বিতরণ করেন? সেই নিমাই দাসের ভাইকে আজকে তার বাড়িতে বোমা ফাটিয়ে সন্দেশখালির থেকে যে জিনিসপত্র উদ্ধার হচ্ছে শেখ শাহজাহানের, সেই পুরো ঘটনার গতিমুখকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
और बीजेपी का एक नेता का घर में बोमा जमा करके रखा था। वो सोचता है बम मार के और नकड़ी खा के वो इलेक्शन में जीत सकता है। It is our challenge also.
Nimai Das হচ্ছেন এই পরিচিত বিজেপির মুখ, তার বাড়িতে, তার ঘনিষ্ঠের বাড়িতে বিস্ফোরণ। এখানে সিবিআই যাবে না, এনআইএ আসবে না, এনএসজি ঢুকবে না। রোবোটিক ডিভাইস গুটি গুটি পায়ে এগোচ্ছে কি একটা যেন।
ঘটনাচক্রে সন্দেশখালিতে শাহজাহান ঘনিষ্ঠর বাড়ি থেকে অস্ত্র উদ্ধারের চব্বিশ ঘন্টার মধ্যে কেঁপে ওঠে দিলীপ দাসের বাড়ি। ফলে তরজাও তুঙ্গে ওঠে। সন্দেশখালির সঙ্গে হাসনাবাদকে একই বন্ধনীতে এনে ফেলে তৃণমূল কংগ্রেস। হাসনাবাদের ওই গ্রামের লোকজনও চক্রান্তের কথা বলছেন, বলছেন নিরীহ একজনকে ফাঁসানো হলো, কিন্তু ফাঁসালো কে?
একটা নিরীহ মানুষকে এইভাবে জড়ালো, ও লোক বৈরাগী মানুষ, নিরামিষভোজী, কিন্তু গ্রামের সুবিধা অসুবিধা পাশে সবার পাশে দাঁড়ায় উনি।
সব পরিকল্পনা, এই টিএমসি চক্রান্ত করে মিথ্যা মামলা এদেরকে জড়িয়ে দিয়েছিল।
শুনলেন তো, তারা টিএমসির চক্রান্তের কথাই বলছেন। শাসক দল কি বলবেন? যারা বলছেন তারাও বিজেপিরই লোক। হাসনাবাদ ইস্যুতে চব্বিশ ঘন্টা পরেও বাংলার শাসক দলের একই স্ট্যান্ড।
তখন সেখানে কোথায় এনএসজি, তখন সেখানে কোথায় এনআইএ?
কি ফেটেছে? বোমা। কার বাড়িতে? নিমাই দাসের আত্মীয়। নিমাই দাসকে বিজেপির। নিমাই দাসকে কাদের সঙ্গে দেখা যায়? শীর্ষস্থানীয় বিজেপি নেতা, কখনো শুভেন্দু অধিকারী, কখনো বিএল সন্তোষ।
ওখানেও তৃণমূলের এক গুন্ডা আছে, লুট করে গোটা এলাকাটাকে মুক্তাঞ্চল করেছে, সুন্দরবন এলাকাটাকে।
এখন দেখা যাক তদন্তে এবং পুলিশে যেটা করা হবে সেটাই। আরুর বাড়ি খুঁড়ে আর্মস অ্যামুনিশন পাওয়া যাচ্ছে, বিদেশি যোগ পাওয়া যাচ্ছে, নানান ধরনের অস্ত্র পাওয়া যাচ্ছে, সফিস্টিকেটেড।
তৃণমূলকে ধন্যবাদ যে কলকাতার যে বাবুদের মানে উর্বর মস্তিষ্ক প্রসূত এই পদক্ষেপ, তাতে এই অঞ্চলের ভোটটা তারা আরও বাড়িয়ে দেবেন। কারণ এইখানে অন্তত নিমাই দাসের ক্ষেত্রে স্থানীয় তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুজনেই সংঘবদ্ধভাবে এই চক্রান্তের বিরোধিতা করবে।
কি দাঁড়ালো? বিজেপি কি এটাই বলতে চায় হাসনাবাদ আদতে শাসকের ভোট রাজনীতি? আর বামেরা?
গুলি, বোমা, বন্দুকের স্তূপের ওপর দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলা। ও কে তৃণমূল কে বিজেপি, সকালে একরকম বিকেলে আরেক রকম। পশ্চিমবাংলা কোনো আইনের শাসন নেই, শাসকের আইনে পশ্চিমবাংলা চলছে। সারা দেশের কাছে আমাদের মাথাটা হেঁট হয়ে যাচ্ছে এবং নিরাপত্তা বলে কোনো ব্যবস্থা নেই।
সিপিএম এর সুজন চক্রবর্তী বলছেন, পশ্চিমবাংলায় কোনো আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। এ কথা আগে অন্য বিরোধীরাও কিন্তু বলছে। গত কয়েক ঘন্টায় শহরের দুই প্রান্ত, এক বাগুইআটি আর অন্যদিকে কসবা, সেখানে যা ঘটছে তাতে কি আইনের শাসন আছে এটা আদৌ বলা যায়? কসবায় কি হলো? কসবায় বিজেপির মহিলা মণ্ডল সভাপতি রক্তাক্ত হলেন। এক্ষেত্রে আঙুল শাসক দলের লোকজনের দিকে। আর প্রতিবাদে রবিবার মানে আজ সকাল থেকে আনন্দপুর থানার সামনে দফায় দফায় বিজেপির বিক্ষোভ চলছে। বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছেন কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী। একবার দেখাই সেই বিক্ষোভের ছবি আপনাদের। কর্মী সমর্থকদের নিয়ে কেন ধর্নায় বসতে হলো দেবশ্রীকে? অভিযোগ, চাপের মুখে পুলিশ অভিযোগ নিলেও একজনকেও গ্রেফতার করেনি। যদিও পরে দুজনকে গ্রেফতার করা হয়েছে ঠিকই, কিন্তু তার থেকেও বড় যে প্রশ্নটা এক্ষেত্রে উঠছে, কেন একজন মহিলা নেত্রীর ওপর এভাবে হামলা করতে হলো? তাহলে তৃণমূল কি ভয় পাচ্ছে কোনোভাবে? কলকাতা দক্ষিণ তাহলে কি সেই গড় নড়ে যাবে বলে ভয়? এ প্রশ্ন উঠছে।
কতক্ষণে বলবি জ্যোতিষী? পুলিশকে জ্যোতিষী হতে হয় নাকি? পুলিশকে এত বড় পাওয়ার দেওয়া আছে জ্যোতিষীর জন্য, ছেড়ে দিন না, আমরা বসি থানায়।
শুনলেন তো বিজেপির দক্ষিণ কলকাতার প্রার্থী দেবশ্রীর কথা? পুলিশকে জ্যোতিষী হতে হয় নাকি? বলছেন, কারণ অভিযুক্তদের একজনকেও পুলিশ গ্রেফতার করেনি।
এখন পর্যন্ত প্রায় বারো তেরো ঘন্টা হয়ে গেল, একজনকেও অ্যারেস্ট করেনি। একজন মহিলা নেত্রী ছবি পাঠিয়ে দিয়েছি, মমতা ব্যানার্জির মতন ফলস ব্যান্ডেজ করা না।
ঠিক কি ঘটেছিল শনিবার রাতে? আক্রান্ত বিজেপি নেত্রী সরস্বতী সরকারের মুখেই শুনুন।
তাই আমি দূর থেকে ফলো করছি যে কাউকে মারধর করা হচ্ছে ওখানে। আমি তাড়াতাড়ি ছুটে আসি, এসে দেখছি যে আমার ওই জিএস আর ভাইস প্রেসিডেন্টকে মারা হচ্ছে, ফেলে পেটানো হচ্ছে। তখন আমি দেখলাম যে আমি মেয়ে, সেই হিসাবে আমি এগিয়ে গেছি যে আমি যদি এগিয়ে যাই তাহলে অতটা মারতে পারবে না। তা আমি এগিয়ে যাওয়ার পরে ওকে তো তুলে দিয়েছি, মারপিট করছে, তারপর আমাকে ধরে নিয়েছে, আমাকে ধরে সমানে পেটানো শুরু করেছে।
তিনি বলছেন, কাউন্সিলরের ডান হাত বাঁ হাতরাই এই কাণ্ড ঘটিয়েছেন। কাউন্সিলর মানে সুশান্ত ঘোষ, একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, দশ নম্বর বড়োর চেয়ারম্যান।
ওখানকার ওই কাউন্সিলরই সব, মানে ডান হাত বা হাত সব নেতা, টিএমসির নেতা। তখন ওনাকে যখন আমি বাঁচাতে গেছি, আমাদের জিএসকে বাঁচাতে গেলে তখন ফোরদম আমাকে পেটানো শুরু করে দেয়।
না দেখুন, এরকম জিনিস একশো আট নম্বর ওয়ার্ডে হয় না। রাজনৈতিক দল তার প্রচার করবে, এটা তো গণতন্ত্রের একটা নিয়ম। এবং বিজেপি এর আগেও প্রার্থী প্রায় চারবার পাঁচবার এখানে প্রচার করে গেছেন, তারা মিটিং করেছেন, মিছিল করেছেন, এই জিনিস তো কোনোদিন হয়নি।